ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এর আয়োজনে আজকের ভারতের সাথে দেশ বিরোধী চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেফতারের ও বিচারের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল। ইসলামী আন্দোলন বিক্ষোভ মিছিল, হাজার হাজার নেতাকর্মী আজকে রাজপথে নেমে গেছেন, দেখছেন আপনারা। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে ভারতের দেশ বিরোধী চুক্তির দাবিতে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল, হাজার হাজার নেতা কর্মী দেখছেন আপনারা রাজপথে নেমে গেছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই ভারত চাঁদের মামার বাড়ি, এই বাংলা ছাড় তাড়াতাড়ি, ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড় তাড়াতাড়ি।
রাজপথে আছো ভাই, দেশ বিরোধী চুক্তি মানি না, মানব না। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হযরত, আপনি কিছু বলেন, আজকে এই আয়োজন কিসের জন্য আপনারা এখানে আসছেন?
এই বাংলাদেশে ভারতের কাছে বেচে দিতেছে।
ও, এই কারণে।
ভারতের সাথে তাদের যে একটা সুন্দর মানে মুহূর্ত, সেই মুহূর্তের প্রতিবাদে আমরা বাংলাদেশ স্বাধীন, সে স্বাধীনভাবেই থাকার জন্য, হ্যাঁ, আমরা চাই না যে ভারতের সাথে আমরা কোনো ধরনের দালালি করে বাংলাদেশে ভারতের হাতে তুলে দিই।
জি
আজকে আপনারা জানেন যে বাংলাদেশের ভিতর থেকে ভারতের রেল লাইন আমাদের বাংলাদেশের ভিতর থেকে নিয়ে যাবে, এটা তো কোনোভাবেই মানা সম্ভব না। আমাদের কোনো রাস্তা কি তারা দিবে? তাদের ভিতর থেকে দিবে? দিবে না। এই প্রতিবাদী আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিক্ষোভ মিছিল ডাকতেছে এখানে।
জি, ধন্যবাদ। জি।